আমি একবার ঠিক করছি, thank you so much, যে আমি যখন গান করব সেই সময় হচ্ছে সানগ্লাস পরবো, আর যখন গান করব না তখন হচ্ছে এইভাবে থাকবো, তাই না? তাহলে তো কেউ আমাকে কানি, তারপর হচ্ছে বুড়ি, তারপর হচ্ছে আন্টি, ভাবি এগুলো বলবে না, তাই না? ঠিক বলছি না? ঠিক বলছি কিনা বলো? এখন কথা হইতেছে আমি আপু ওদের চোখ নাই। শোনেন, আমি এখন খুব ক্রিটিক্যাল অবস্থায় আছি। আমারে যদি এখন একটা এরকম এরকম জাস্ট এরকম টোকা দেয়, তাও হচ্ছে আমি চিল্লায় উঠবো, বুঝছেন না? সব ঠিক হয়ে যাবে, আমি জানি সব ঠিক হয়ে যাবে। পৃথিবীর সব কিছু নর্মাল নিয়মে চলে, আমার জীবনও চলবে নর্মাল নিয়মে, কিন্তু একটু দেরি হবে। আমি আসলে মেনে নিতে পারি না। আমি না সব সময় ব্যস্ত থাকতে চাই, সব সময়। আচ্ছা, আমার হাজবেন্ড আসছে, আমি এখন হচ্ছে এই মিউট করলাম, মিউট করে আমি একটু তাকে চা পানি দিয়ে আসি, হ্যাঁ, তারপর আবার আসতেছি। তোমরা চাইলে থাকতে পারো, আর না হলে এসে দেখি আমি কোনো সিঙ্গার আছে কিনা তাদের সাথে খেলব। পরে।
ইচ্ছা করে দাও, আমি জানি। আমি।
Mga mga fruits, mga.